সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে মূলত উপস্থিত হয়েছি আপনাদের সামনে আবেদনের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটি আগে করতে পারিনি, তবে আশা করছি যে কয়জন আজকের ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। গত বছর আবেদন করার সময় একটি বিষয় খুবই ভালোভাবে লক্ষণীয় যে সার্ভার হ্যাং হয়ে গেছিল, অর্থাৎ অনেক লোক একসাথে আবেদন করার কারণে সার্ভারে আর আবেদন হচ্ছিল না। অনেক সময় অপেক্ষা করার পর তারপরে না আবেদন হয়েছিল। তবে অনেকের কথা একটা যে একটা আইপি থেকে নাকি একটাই আবেদন হচ্ছে। আসলে বিষয়টি এমন ছিল না। আমি নিজে আবেদন করেছিলাম 18 জনের। তবে সেক্ষেত্রে যেটি ফার্স্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটি হচ্ছে যে ল্যাপটপে আমার মজিলা ফায়ারফক্স ছিল সেই ল্যাপটপ থেকে আমার আবেদন হয়েছিল বেশি। অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে মজিলা ফায়ারফক্স যে সার্চ ইঞ্জিন রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু আবেদনের সংখ্যাটা আমার বেশি ছিল। এখন এখানে একটা বিষয় ছিল যে আবেদনের ক্ষেত্রে মজিলা ফায়ারফক্সে সব কিছু তথ্য ইনপুট দেওয়ার পরে যদি আমি কনফার্ম ওকে করি তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভার ঘুরতে ঘুরতে ওটা স্টপ হয়ে যাচ্ছিল। তারপর যদি আমি ব্যাকে আসি তাহলে সে এক স্টেপ ব্যাকে আসছিল। কিন্তু ক্রোম বা বিশেষ করে আমরা ইউজ করি তো গুগল ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে যদি আমি ব্যাকে আসছিলাম তাহলে একেবারেই প্রথমে চলে আসছিল। সে কারণে মূলত আবার ফের প্রথম থেকে সব তথ্য ইনপুট দেওয়া, সার্ভার হারিয়ে যাচ্ছিল। সেই কারণে কিন্তু আমার মজিলা ফায়ারফক্সে কী হচ্ছিল যে সব তথ্য ইনপুট দেওয়া শেষ যে পর্যন্ত সেই পর্যন্তই ছিল। সে কারণে ওইখান থেকে বারবার আবেদন করতে করতে একসময় দেখা যাচ্ছে আমার মজিলা ফায়ারফক্স থেকে আবেদনটা হয়ে যাচ্ছিল। সে কারণে আমি আপনাদেরকে প্রথমত বলবো যে আপনারা যদি আবেদন করেন তাহলে আমার মনে হয় যে আপনি মজিলা ফায়ারফক্স থেকে যদি আবেদন করেন তাহলে আপনার আবেদনটা হওয়ার সম্ভাবনা আরও 89% বেশি হবে আশা করছি আমি। তারপর হচ্ছে আবেদনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের নামগুলো ভালো করে খেয়াল করবেন। একটা বিষয়ে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে যাদের নাম অনেক বড়। গতবার যেমন প্রবলেম ছিল আমার একটা আবেদনের ক্ষেত্রে যে মোহাম্মদ মিরাজুল ইসলাম লিজন নাম ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কপি করার সময়তে যেহেতু ধাপে ধাপে নাম লেখা আছে তো সেই কারণে কপি করার সময় তো দেখা যাচ্ছে এক অংশ কেটে গেছিলো। অবশ্য সেই আবেদনটা সেই সময়তে হয়েছিল না, পরে লক্ষ্য করে দেখলাম যে আমার আবেদনের এক অংশ নাম ভুল আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার সময় আপনার নামটা সুন্দরভাবে দেখবেন, মানে কপি করার সময় ফুল নামটা ভালোভাবে কপি করবেন। মানে বোয়েসেল যেভাবে আপনাকে এবছর দেখাইছে আপনি ঠিক সেইভাবেই সুন্দরভাবে সব কিছু করবেন। এটা হচ্ছে মূল কথা, যেন কোনো অংশে ভুল হয় না। যেমন গত বছর ভুল ছিল ওরকম একজনের যে লাস্ট অংশ ভুল ছিল। এক্ষেত্রে তো মনে করতে পারেন যে মিরাজুল ইসলাম লিজনের লিজন অংশটা আমার টাইপিং মিস্টেক ছিল। তো সেক্ষেত্রে তাকে বোয়েসেলে পাঠানো হয়েছিল এবং বোয়েসেল থেকে তাকে পরীক্ষা দেওয়ার আবেদন করার সুযোগ দিয়েছিল, কিন্তু এবছর হয়তো দিবে না এরকম একটা নোটিশ অগ্রিম বলে দিয়েছে। তাই অবশ্যই আবেদন করার সময় আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে আবেদন করবেন।
আর একটা বিষয় হচ্ছে যে আপনি কোথায় থেকে পড়াশোনা করেছেন। আপনারা যারা অধিকাংশ মানুষ ইউটিউব থেকে লেখাপড়া করেছেন বা কোনো স্যারের কাছ থেকে পড়েছেন, আপনি অবশ্যই বা আপনার বাড়ির পাশে কোনো বড় ভাইয়ের কাছ থেকে পড়াশোনা করেছেন, তাহলে অবশ্যই আপনি আবেদনের সময় যে প্রাইভেট কোচিং সেন্টার, সরকারি গভট টিটিসি লেখা আছে, আর একটা লেখা আছে কি সেলফ, এই সেলফ অংশটাতে ক্লিক করবেন। কারণ কিছুদিন আগে ফেসবুকে এক স্যারের পোস্ট দেখেছিলাম যে আমরা যদি বিগত দিনে সেলফ অপশনে ক্লিক করে আবেদন করে থাকি তাহলে সেলফ অপশনটা থাকবে ভবিষ্যতে। তাই আপনার মতন আরেক ভাই যে কোনো কোচিং সেন্টারে পড়ছে না, নিজে নিজে চেষ্টা করছে, তাকে সহযোগিতা করার উদ্দেশ্য হলেও সেলফে ক্লিক দিয়ে আবেদনটা করবেন। সেলফে ক্লিক দিলে আপনার যে সার্টিফিকেটের যে বিষয়গুলো আসছে সে বিষয়গুলো আর থাকবে না, মানে আপনি নিজে নিজে পড়াশোনা করেছেন, সেটা কোনো বড় ভাইয়ের কাছ থেকে হতে পারে, ইউটিউব থেকে হতে পারে, সে যেখান থেকেই হোক সেলফ দিয়ে আবেদন করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। তারপর হচ্ছে আপনার এবার হচ্ছে আপনি ম্যানুফ্যাকচারিং না মৎস্য, মানে কোন সেক্টরে আবেদন করছেন। এখন যেহেতু ভাষা পারদর্শীর আবেদন, সেক্ষেত্রে সকলেই ম্যানুফ্যাকচারিং দেবেন। ম্যানুফ্যাকচারিং দেওয়ার পরবর্তীতে যে অংশটা আছে সেটা হচ্ছে যে অ্যাসেম্বল, মার্জার, জয়নিং, এইখানেই মূলত বিষয়। এই ক্ষেত্রেই আবেদন করার পর অনেক ছেলে মানে অনেক স্টুডেন্ট আপনার টেনশন করে যে যা কী কাজ করলাম, আসলে এটা যারা নিয়মিত আবেদন করে না তারা এই বিষয়টা জানে না। এক্ষেত্রে অ্যাসেম্বল দেওয়াটা সবথেকে ভালো, কারণ অ্যাসেম্বল দিলে স্কিল টেস্ট পরীক্ষাতে সকলের সুবিধা হয় এবং যারা অ্যাসেম্বলে পরীক্ষা দেয় তারা নিজেরাও বা জানে যে অ্যাসেম্বল পরীক্ষা দেওয়ার কারণে মূলত আমার পরীক্ষাটা ভালো হয়েছিল স্কিল টেস্ট। আর যারা অন্যান্য বিষয়গুলোতে পরীক্ষা দেয় অর্থাৎ মার্জার, জয়নিং, তারা পরীক্ষা দিয়ে আসার পর থেকেই বলে যে ভাই জানে এই অপশনগুলোতে কেউ পরীক্ষা দিবে না স্কিল টেস্ট। তো সেই ক্ষেত্রে আপনার মার্জার আর হচ্ছে আপনার জয়নিং এই দুইটা বাদ, আপনি অ্যাসেম্বলে ক্লিক করে দিবেন। তো আশা করছি যে দুই তিনটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেগুলো ফের প্রথম থেকে বলছি আরেকবার। তাহলে আবেদন করার ক্ষেত্রে আমাদের পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে যে মজিলা ফায়ারফক্স দিয়ে আবেদন করবেন, আশা করছি উপকৃত হবেন। দুই নম্বর হচ্ছে নামধামগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। তিন নম্বর হচ্ছে ছবির সাইজগুলো, যেটা 60 বলেছে পাসপোর্টের সাইজ 60 কেবি, সেটা অবশ্যই আপনি 55 থেকে 56, সর্বোচ্চ 57 রাখেন, 58 59 রেখেন না, সমস্যা হতে পারে। আর আপনার ছবি হচ্ছে কত সাইজ দেওয়া আছে 14 কেবি, সেক্ষেত্রে আপনি 12-13 কেবি করেন। 12 কেবি করলে আমার মনে হয় সবথেকে বেস্ট হয়। তারপর হচ্ছে যে আপনি আবেদনের সময় কোচিং সেন্টারের যে অপশনটা আছে সেটা অবশ্যই সেলফ দিবেন। যারা বড় ভাই বা আশেপাশে কারোর কাছ থেকে শিখেছেন বা নিজে নিজে ইউটিউব থেকে শিখেছেন তারা অবশ্যই সেলফ দিবেন। তারপর হচ্ছে যে আপনি আবেদন করছেন কিসে, ম্যানুফ্যাকচারিং।
আবেদন করছেন ম্যানুফ্যাকচারিং, দেন ম্যানুফ্যাকচারিংয়ের অ্যাসেম্বলে ক্লিক করবেন। অ্যাসেম্বলে ক্লিক করলে কী সুবিধা হবে আপনার, আপনি স্কিল টেস্টের যখন পরীক্ষার সময় আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা ভালো ছিল। যদি মার্জার বা জয়নিং দেন তাহলে আপনার জন্য বিষয়টা কষ্টকর হবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকার আসবে। তো আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন বা বিষয়টি আরেকজনকে জানাই দেবেন। আশা করছি সেও উপকৃত হবে। সকলে ভালো থাকবেন এবং আপনাদের সকলের জন্য শুভেচ্ছা, যাতে আপনারা আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।